Ringo.
নমস্কার। আপনারা সবাই জানেন আমাদের বিশ্বের কি পরিস্থিতি, আমাদের বিশ্বের যে পরিস্থিতি, চারিদিকে অশান্তি, যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ হয় হয় অবস্থা। তাই আমাদের থাইল্যান্ড থেকে আগত আমাদের বান্তেজিরা এখানে আছেন, যেটা বিশ্ব শান্তি পদযাত্রা শুরু করেছেন ওনারা। সাবরুমের মৈত্রী সেতু, সেখান থেকে সাবরুমের মৈত্রী সেতু টু ধর্মনগর পদযাত্রা যাবেন ওনারা। সেটা মনুবনকুল হয়ে, তারপর শিলাছড়ি, শুকনাছড়ি হয়ে গন্ডাছড়া হয়ে আজ আমাদের আমবাসায় পৌঁছেছে ওনারা। ওদেরকে আমরা, আমাদের বান্তেজিদের সাথে যারা আছেন ওদেরকে আমরা রিসিভ করেছি। এখন আমরা কুলাই মহামুনি বুদ্ধ বিহারে যাব। সেখানে দুদিন ওনারা স্টে করবেন, তারপর আবার ধর্মনগর উদ্দেশ্যে পদযাত্রাটা স্টার্ট করবে আবার।
Ringo.
নমস্কার। আপনারা সবাই জানেন আমাদের বিশ্বের কি পরিস্থিতি, আমাদের বিশ্বের যে পরিস্থিতি, চারিদিকে অশান্তি, যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ হয় হয় অবস্থা। তাই আমাদের থাইল্যান্ড থেকে আগত আমাদের ভান্তেজিরা এখানে আছেন, যেটা বিশ্ব শান্তি পদযাত্রা শুরু করেছেন ওনারা। সাবরুমের মৈত্রী সেতু, সেখান থেকে সাবরুমের মৈত্রী সেতু টু ধর্মনগর পদযাত্রা যাবেন ওনারা। সেটা মনু বনকুল হয়ে, তারপর শিলাছড়ি, শুকনাছড়ি হয়ে গন্ডাছড়া হয়ে আজ আমাদের আমবাসায় পৌঁছেছে ওনারা। ওদেরকে আমরা, আমাদের ভান্তেজিদের সাথে যারা আছেন ওদেরকে আমরা রিসিভ করেছি। এখন আমরা কুলাই মহামুনি বুদ্ধ বিহারে যাব, সেখানে দুদিন ওনারা স্টে করবেন, তারপর আবার ধর্মনগর উদ্দেশ্যে পদযাত্রাটা স্টার্ট করবে আবার।